Hello everyone, welcome back Study ম্যাথামেটিক্সে প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকে সুস্থ এবং ভালো আছো। আমরা ক্লাস সিক্স থেকে তিনটি সংখ্যার গ.সা.গু ল.সা.গু চ্যাপ্টার শুরু করেছিলাম। আমরা already one hundred thirty five পেজে পৌঁছে গেছি। তো আমরা দশ নম্বরটা পুরোটা কমপ্লিট করে রেখেছি। আজকে আমরা এগারোটা করব। কি বলেছে, আমি অন্য যে কোনো দুটি সংখ্যা নিয়ে যাচাই করে দেখি যে দুটি সংখ্যার গুণফল সমান সমান সংখ্যা দুটির গ.সা.গু ও ল.সা.গু। মানে এই অঙ্কটা এর আগে ভিডিওতে যেভাবে করেছিলাম সেমভাবে তোমাকে বলছে যে কোনো সংখ্যা তুমি তোমার মতো দুটো সংখ্যা নিয়ে দেখো যে সেটা দুটি সংখ্যার গুণফল সমান সমান সংখ্যা দুটির গ.সা.গু ল.সা.গু পাচ্ছ কিনা। এটা আমার ফর্মুলা, আমি বলেছিলাম এর আগের চ্যাপ্টারে যে এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ফর্মুলা, সূত্র, দুটি সংখ্যার গুণফল সংখ্যা দুটির গ.সা.গু ও ল.সা.গু। তো চলো আমরা নিজের মতো করে দুটো সংখ্যা নিয়ে যাচাই করি। নাম্বারিং কত দেবো, দশের নাম্বারই এটা নিজে করে বলছে, তাই তো? নাম্বার সেটাই দিলাম। এর আগে আমরা দশ নাম্বারটা করে রেখেছিলাম, তাই এখানে আছে দশ নাম্বারটা। তো প্রথমে আমরা যে কোনো একটা সংখ্যা নেব, তাই না? যে কোনো দুটো সংখ্যা নিতে হবে। তো সেই সংখ্যা দুটো নিজে থেকে নিতে নিতে বলেছে। তো আমরা একটা আঠারো নিই আর একটা সাতাশ নিই। নিজে থেকে দুটো সংখ্যা নিলাম। এবার দুইজনকে দেখতে দিতে হবে যে তিন দিয়ে দুজনকে যায় কিনা, নাহলে নিতে পারতাম না। তাহলে তিন দিয়ে দেখি, তিন ছয় আঠারো আর একটা কি তিন নং সাতাশ, এটা আসছে। আবার যদি করি এটাকে তিন দিয়ে, তিন দুগুণে কত ছয় আর তিন ত্রিকে নয়। তাহলে এই হচ্ছে আমার গ.সা.গু কোনটা, এটা আর এটা আমার গ.সা.গু। তোমরা অন্য সংখ্যা নিয়েও করতে পারো, কিন্তু মনে রাখবে যে দুটো সংখ্যাকে যদি সেই ঘরের নামতা দিয়ে যায়, কেমন, যেমন পঁচিশ তিরিশ, এরকম তোমরা পঁচিশ পঁয়তাল্লিশ নিতে পারো, সেটাকে দিয়ে যায় পাঁচ নং পঁয়তাল্লিশ। ওকে, তো আমি এটা নিয়েছি আঠারো সাতাশ, এটাকে আরেকবার গেল তিন দিয়ে, বা একবারে যদি নয়ের ঘর নামাতে পারতাম তবুও তো নয় দুগুণে কত আঠারো আর তিন নং সাতাশ। তো আমি দুবার করে দেখেছি, কেমন। তাহলে আমি লিখবো আঠারো, এই অঙ্কটার মতো যদি লিখতে চাও তাহলে লিখবে আঠারো ও, এই অঙ্কটার মতোই লিখছি, তিরিশের জায়গায় আমি কত লিখবো সাতাশ, ঠিক আছে। এর কি লিখবো গ.সা.গু, গ সা গ.সা.গু সমান সমান, দেখো তো কত বলো, এই দিকটা আমার গ.সা.গু হয়, তাহলে থ্রি ইন্টু কত থ্রি মানে কত নাইন, ওকে নয়, এটা আসলো। তারপরে আবার কি লিখেছে এবং, আমি এই দিকটাই লিখছি এবং এই সংখ্যাগুলোই আঠারো ও কত সাতাশ, যেমন এখানে পঁচিশ তিরিশ আঠারো সাতাশ। এবার এর কি করতে হবে ল.সা.গু, ল সা গু লসাগু মানে সবগুলোই গুণ, তিন গুণন তিন গুণন কত দুই গুণন তিন। লসাগু মানে তোমাকে সবগুলো গুণ করতে হবে, এটার সাথে এটা, এটার সাথে এটা। তাহলে আমি জোড়া জোড়া গুণ করি, তিন ত্রিকে নয় আর তিন দুগুণে কত ছয়, তাহলে ছয় লং কত চুয়ান্ন। ঠিক আছে, এই দুটো সংখ্যা আসলো। তাহলে লিখেছে গ.সা.গু ইন্টু লসাগু, তাহলে আমিও সেম লিখব, গ.সা.গু গুণন লসাগু, ওকে, সমান সমান গ.সা.গু কত কত আসছে দেখো, ওদের গ.সা.গু যেমন ফাইভ আসছে, আমাদের গ.সা.গু কত নয়, আর লসাগু কত চুয়ান্ন। সেটা লেখার পর কি করেছে, এই যে দেড়শোকে ভেঙেছে, তো আমরা কাকে ভাঙবো, চুয়ান্নকে ভাঙবো। নয়কেও ভাঙা যায়, নয়কে তিন ত্রিকে নয়, সেখানে পাঁচকে ভাঙতে পারিনি বলে পাঁচ লিখেছে, তাহলে আমরা নয়কে যেহেতু ভাঙতে পারছি লিখব। চুয়ান্নকে যদি ভাঙি এখানটায় ছয় লং চুয়ান্ন, তাই তো। আবার কি করব, আমাকে সংখ্যা দুটো কি কি দেখাতে হবে, আঠেরো আর একটা সাতাশ, তাই তো। তাহলে একটা কাজ করি, ছয়কে ভেঙে দিই, তিন দুগুণে ছয়, আর নয়কে ভাঙলে তিন ত্রিকে নয়। তাহলে আমি কি কি সংখ্যাগুলো নেব, এগুলো সব দূর কটা তিন, তিনটা তিন আর একটা দুই, এই হচ্ছে আমার সংখ্যা। ঠিক আছে, এবার কি করব দেখো, এবার আমাকে এই এই সংখ্যাটা ব্যাগ আসতে হবে। দেখো ওরা যেমনভাবে ব্যাগ আসে পঁচিশ তিরিশ, তো আমাকেও এখানে ভাবতে হবে যে কোন দুটো সংখ্যা গুণ করলে আমার আঠেরো আসে। দেখো প্রথমে এই দুটো তিন নাও, তিন ত্রিকে নয়, নয় রাখি, আর এখান থেকে দুটো সঙ্গে নাও, নয় দুগুণে আঠারো, ঠিক আছে। আর এই তিনটা তিনকে তুমি করো, তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ, তাহলে নয় দুগুণে কত আঠারো, আর তিন নং সাতাশ, তাহলে মিলে গেল ওদের সাথে আমাদের। দেখো গ.সা.গু ইন্টু লসাগু মানে কি, সংখ্যা দুটির কি, এই যে সংখ্যা দুটো ছিল নিয়েছি, সেই সংখ্যা দুটোর কি গুণফল। তাহলে আমরা এই কথাটা সেম টু সেম লিখবো, আমি আর লিখছি না। কি লিখবো, সংখ্যা নিয়ে যাচাই করে পেলাম যে দুটি সংখ্যার গুণফল সমান সমান সংখ্যা দুটোর গ.সা.গু ইন্টু কি লসাগু। দেখো এই যে পেলাম দুটি সংখ্যার গুণফল সমান সমান সংখ্যা দুটির গ.সা.গু ইন্টু লসাগু, এই লাইনটা লিখে দেবে, তাহলে আমার উত্তর হয়ে যাবে। কেমন? দেখো অঙ্কগুলো সহজেই আছে, কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, এগুলো তোমাদের জানতে হবে। কেমন? চলো পরের অঙ্কটা করি। দেখো পরেরটা কি বলেছে, এগারো নাম্বার। এটা যদি নাম্বারিং করি তাহলে আমার ইলেভেন নাম্বার, class six. Okay, বলছে আমি পঁচিশ তিরিশ, এবার তিনটে সংখ্যা নিয়ে এসেছে, দেখো পঁচিশ তিরিশ আর কি পঁয়তাল্লিশ নিয়ে যাচাই করি। তিনটে সংখ্যার ক্ষেত্রে, যেমন দুটো সংখ্যার ক্ষেত্রে তো হচ্ছে, তিনটে সংখ্যার ক্ষেত্রে কি সেটা হবে সেটাই তোমাকে দেখতে হবে। সংখ্যাগুলোর গুণফল সবসময় তাদের গ.সা.গু ও ল.সা.গু এর গুণফলের সাথে সমান হয় কিনা সেটা তোমাকে দেখতে হবে। তাই প্রথমে সংখ্যাগুলো নিয়েছে দেখো পঁচিশ তিরিশ পঁয়তাল্লিশ এর গ.সা.গু ও ল.সা.গু খুঁজি, সেম কোশ্চেন। তাহলে প্রথমে তোমাকে কি লিখতে হবে, টোয়েন্টি ফাইভ তিরিশ এরকম কত পঁয়তাল্লিশ। দেখতে হবে যে কার ঘরের নামতা এদেরকে পাওয়া যায়, তো সেখানে এই বক্সে তোমাকে বসাতে হবে। যেমন ফাইভ বসাবে, কেমন, পাঁচের ঘরে সবাইকে পাবে, প্রত্যেককে পাবে। পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ, পাঁচের ঘরে নামতা পড়লাম, দেখো পাঁচ ছয় নয় আসলো। এবার পঁচিশ তিরিশ পঁয়তাল্লিশ এর গ.সা.গু কী হবে, গ.সা.গু এইটাই হয়, শুধু একটাই, এদিকে যা আছে তাই একটাই সংখ্যা, তার মানে এখানে গ.সা.গু ফাইভ। পঁচিশ তিরিশ পঁয়তাল্লিশ এর ল.সা.গু কি, ল.সা.গু মানে সবগুলো, মানে five into five into six into nine. তাহলে দেখো ফাইভ ইন্টু থ্রি, থ্রি বলতে কোথা থেকে থ্রি আসলো বলো, এই ছয়কে ভেঙে তিন দুগুণে ছয়। ওকে, ফাইভ টু কোথা থেকে আসলো, এই যে এখান থেকে টু, আর নয়কে ভাঙলে দুটো তিন হয়। ওকে, তাহলে দুটো ফাইভ, দেখো দুটো ফাইভ আছে কিনা। আর নয়কে ভেঙে কি কি আসবে, নয়কে ভেঙে দুটো তিন, দেখো দুটো তিন আছে। আচ্ছা দেখো ল.সা.গু করতে গেলে তোমাকে আরেকটা লাইন করতে হবে, ঠিক আছে, এখানে করেনি, চলো আমরা আরেকটা লাইন করি। অ্যাকচুয়ালি ল.সা.গু করতে গেলে তোমাকে আরেকবার করতে হবে। সেটা কি দিয়ে যাবে দেখো, তিন দিয়ে, পাঁচকে যাচ্ছে না থাক, তিন দুগুণে ছয়, তিন ত্রিকে নয়, ঠিক আছে। কিন্তু গসাগুতে এটা পড়বে না, এই সাইডে থাকে বলে গ.সা.গু সেটা নয়। দেখো তিন দিয়ে পাঁচকে তো যায়নি না, এরকম আমরা প্রবলেম একটা সলভ করেছিলাম। তিন দিয়ে ফাইভকে যাচ্ছে না, ফাইভে বসে, তার মানে এটা গসাগুর মধ্যে পড়বে না, এটা কার মধ্যে পড়বে, লসাগুর মধ্যে। এবার দেখো গুণ করো, এবার দেখো ফাইভ ইন্টু থ্রি, দেখো ফাইভ ইন্টু থ্রি, তারপরে আবার ফাইভ, তারপরে আবার কি টু, তারপরে আবার থ্রি, বোঝা গেল? লসাগুর ক্ষেত্রে তোমাকে দেখতে হবে যে অ্যাটলিস্ট দুটোকে যাচ্ছে কিনা। দেখো এটাকে এটাকে গেছে বলে আরেকবার করেছে, কিন্তু গ.সা.গু হচ্ছে সেই সংখ্যাটা যে সংখ্যাটা দিয়ে প্রত্যেকজনকে যাবে, তার জন্য এখানে ফাইভ গ.সা.গু হবে, থ্রি হবে না। ওকে, তাহলে এখানে কত বসাবো, এই এদের গুণফলটা, এদের গুণফলটা তুমি যদি করো তাহলে পাঁচ তিন পাঁচ, আর চলো তাহলে five three five two three, এই গুণ করতে হবে আমাকে। তাহলে দুটো দুটো করে যদি করি তিন পাঁচা কত, আচ্ছা দেখি দশের সংখ্যাগুলো আগে দেখি, পাঁচ দুগুণে দশ, আচ্ছা তাহলে তিন পাঁচা কত পনেরো, এই দুটো গুণ করে, আর পাঁচ দুগুণে কত দশ, আর তার সাথে তিন, তাহলে তিন দশকে তিরিশ, সুবিধার্থের জন্য তিন দশকে তিরিশ করলাম, এখানে পনেরো, পনেরোকে তিন দিয়ে গুণ করে তিন পনেরো পঁয়তাল্লিশ, মানে চারশো পঞ্চাশ, তাহলে এখানে কত লিখবে চারশো পঞ্চাশ। ওকে, এবার দেখো এবার কি করেছে, পঁচিশ তিরিশ আর পঁয়তাল্লিশ, এবার সংখ্যা তিনটাকে গুণ করেছে। যেহেতু সংখ্যা সংখ্যা তিনটের গুণফল আমরা বলি যে সংখ্যা দুটোর গুণফল এটা, তাহলে পঁচিশ তিরিশ আর পঁয়তাল্লিশ গুণ করেছে, দেখো কত বড় একটা সংখ্যা আসছে, তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ। কিন্তু পঁচিশ তিরিশ পঁয়তাল্লিশ এর গ.সা.গু ল.সা.গুর গুণফল কত দাঁড়াচ্ছে দেখো, চারশো পঞ্চাশের সাথে পাঁচ গুণ করো, কেন ফর্মুলাতে এটাই গ.সা.গু ইন্টু ল.সা.গু, তাহলে ল.সা.গু হচ্ছে আমার এটা, গ.সা.গু হচ্ছে ফাইভ, গুণ করলে বাইশশো পঞ্চাশ, তাহলে কি সমান হলো? হয়নি। ঠিক আছে, মানে যেমন এখানে যেই সংখ্যাটা দিয়ে শুরু করেছিলাম সেই সংখ্যাটা ব্যাক আসলো, এখানে তো সেটা আসলো না। তাইলে কি বলেছে, পেলাম তিনটে সংখ্যার ক্ষেত্রে গ.সা.গু ল.সা.গু এর মান সংখ্যা তিনটের গুণফলের মানের সাথে সর্বদা সমান হয় না। সর্বদা সমান হয় না, তার মানে কখনো কখনো হতে পারে, সর্বদা সমান হয় না লিখেছে, হ্যাঁ, কখনো কখনো হয়তো হয়ে যেতে পারে। তাহলে এটা ফর্মুলার মধ্যে পড়ছে না, কেমন? যে যে দুটো সংখ্যা নিব সেই সেই দুটো সংখ্যার গুণফল সেটা বেরোবে না, দেখো এখানে বেরোচ্ছে। ওকে, চলো পরের পেজে কি আছে দেখি।